আসসালামু আলাইকুম, বাংলাদেশ ভিউতে সবাইকে শুভেচ্ছা। আমি দিলদারকে নিয়ে আজকে কথা বলবো। কি হাসি পাচ্ছে দিলদারের কথা শুনে? কিন্তু দিলদারের কথা শুনে আপনাদের হাসি পেলেও আজকে তার জীবনের সবচেয়ে ব্যর্থতা এবং সে প্রতারিত হওয়ার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। কথাটি শুনলে আপনাদেরও মনে নাড়া দিবে যে এরকম হাসি খুশি একজন মানুষ, তার জীবনে এত দুঃখ, এত এত মানুষের কাছ থেকে তিনি প্রতারিত হয়েছেন। তো না টেনে আমাদের ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই স্কিপ করবেন না। বন্ধুরা, দিলদার একটি সিনেমা করেছিল, নিশ্চয়ই আপনারা জানেন। দিলদারের সিনেমাটির নাম ছিল আব্দুল্লাহ। তো প্রযোজক যখন প্রযোজক এবং পরিচালক মিলে যখন এই সিদ্ধান্তটা নিল যে দিলদারকে দিয়ে তারা সিনেমাটি করাবে এবং তাকে নায়ক বানাবে, তখন দিলদার মানে সে তো খুবই এক্সাইটেড এবং খুশি। অবশ্য প্রথমে তিনি নাও করেছিলেন যে না, আমি কি করে সিনেমার নায়ক হতে পারি, আমার তো একটা ক্যারেক্টার দাঁড়িয়ে গেছে। কিন্তু তাকে অনেক কথা বলে তাকে রাজি করানো হয় এবং তিনি রাজি হন, খুব খুশি হন। তবে তার সাথে পরিচালকের একটি শর্ত ছিল। শর্তটি হচ্ছে, এই সিনেমাটি যদি ব্যবসা সফল না হয় তাহলে তাকে কোনো টাকাই দেওয়া হবে না, আর যদি ব্যবসা সফল হয় তাহলে তাকে দশ লাখ টাকা দেওয়া হবে। দিলদার তাতেই রাজি হয়ে গেল। এরপরে আসে নায়িকা বাছাই। তো বিভিন্ন জনকে বলা হলো এবং কেউ রাজি হলো না। তো দিলদার তখন চিন্তা করছিল যে আসলে আসলেই তো তার সাথে কে নায়িকা হবে, তার নায়িকা কে হবে, তার নায়িকা হতে গেলে তো আসলে ওই মানেরই কাউকে নিতে হবে। কিন্তু নতুন তার সাথে সিনেমা করতে রাজি হয়েছিলেন এবং এই জন্য নতুনকেও অনেক কটাক্ষের মুখে পড়তে হয়েছে। তবে নতুন বলেছে যে আমার কাছে এটা কোনো ব্যাপার না, দিলদার ভাই সিনেমা করছেন, নিশ্চয়ই পরিচালক তার ক্যারেক্টারটা এই জন্য বাছাই করেছেন, তাকে এই জন্য বাছাই করেছেন যাতে সে এটার সাথে মানানসই। তো আমি তার সাথে তার নায়িকা হতে আমার কোনো আপত্তি নাই। এবং তিনি যথারীতি নায়িকা হলেন, তার দিলদারের বিপরীতে অভিনয় করলেন। এবং এই সিনেমাটি এত ব্যবসা সফল হলো, অনেক ব্যবসা করলো এই সিনেমাটি, প্রায় কোটির উপরে, মানে কোটি কোটি টাকা এই সিনেমাটি ব্যবসা করলো এবং দীর্ঘদিন হলে চললো, মানুষ দেখলো। এবং মানুষকে এই দিলদার, যে দিলদার মানুষকে হাসাতেন, সেই দিলদারই কিনা তার অভিনয় দক্ষতা দিয়ে মানুষকে কাঁদিয়েছেন। এবং নূতনও তার একটি ইন্টারভিউতে বলেছেন যে দিলদার দিলদারকে কাঁদতে দেখে তখন তিনি হেসে দিয়েছিলেন। তো পরে দিলদার বিষয়টা একেবারেই ভালোভাবে নেননি এবং তিনি বলেছিলেন, দেখুন এটা অভিনয়, আমাকে অভিনয়, আমাকে ক্যারেক্টারের মধ্যে থাকতে দিন, আপনি হাসবেন না, আপনি প্লিজ অভিনয় করেন। এবং তিনি তখন তার ভুলটা বুঝতে পেরেছে এবং তিনি না হেসে পরবর্তীতে তিনি অভিনয় চালিয়ে গেছেন। তো নতুনও তার অভিনয়ের যথেষ্ট প্রশংসা করেছেন। কিন্তু এখানে হলো যে এই যে সিনেমাটি এত ব্যবসা সফল হলো, তাকে যে কমিট করা হলো যে আপনাকে আমরা টাকা দিব, কিন্তু তাকে একটি পয়সাও দেয়া হয়নি।
এই দশ লাখ টাকা তো দূর, তাকে কোনো টাকাই দেওয়া হয়নি। এবং এইটা নিয়ে দিলদারের খুব মন খারাপ ছিল এবং পরবর্তীতে তিনি আসলে এইটা নিয়ে কাউকে কিছু বলেননি যদিও, কিন্তু তার ফ্যামিলিকে তিনি বলেছেন যে এটা আসলে আশা করিনি, তারপরও আমার সিনেমাটি আমি নায়ক হয়েছি প্রথম, সিনেমাটি সবাই দেখেছে, পছন্দ করেছে, এটাও আমার জন্য অনেক সৌভাগ্যের। মানে কত বড় মনের মানুষ ছিলেন। এখন তো তিনি নেই, কিন্তু তার এই সিনেমা, সিনেমার গান এবং তার অভিনয় প্রত্যেকটি সিনেমাতে আমরা দেখেছি। অতীতেও দিলদারের যে সিনেমাগুলো হয়েছে, প্রত্যেকটি সিনেমায় শুধুমাত্র দিলদারকে কেন্দ্র করেই কিন্তু সিনেমাতে একটি গান বানানো হতো এবং সেই গানগুলোও কিন্তু খুবই জনপ্রিয় হতো ওই সময়, এখনও অনেকে গুনগুন করে গায়। তো তার মানে একটা মানুষের অভিনয় দক্ষতা কতটা থাকলে তার জন্য একটা সিনেমায় আলাদা গান বানানো হতো। তো যাই হোক, তিনি না থাকলেও তার পরিবারের সদস্যরাও তার এই টাকা পয়সা বা তিনি যাদের কাছ থেকে টাকা পেতেন সেগুলো আসলে তারাও এখন আর দাবি করেন না। তারাও বলেন যে দেয়নি, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, আমাদের কোনো ক্ষোভ নেই। যাই হোক, আল্লাহ দিলদারকে নিয়ে চলে গেছেন। দিলদার নিশ্চয়ই ভালো থাকবেন, তার ভালোবাসা, মানুষ তাকে এত বেশি ভালোবাসে, তার জন্য দোয়া করেন, সে কারণে নিশ্চয়ই তিনি ভালো থাকবেন। বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বাংলাদেশ ভিউর সাথেই থাকবেন।